অনেক
অনেক ফুল ফুটেছে, সব পাতার নিচে ফুলগুলো আছে।
প্রত্যেকটা পাতার নিচে নিচে।
বিনা মাটিতেই এত সুন্দর ফুল আর গাছ তৈরি হয়েছে, আপনারা সেটা দেখুন।
কিন্তু এই যে গাছে কোনো রকম মাটি নেই, বিনা মাটিতেই এত সুন্দর ফুল। আর এই যে অপরাজিতা বিনা মাটি, দেখো বন্ধুরা, কোনো রকম মাটি নেই আমার গাছের গোড়ায়। এই যে তো আমি 5 বছর ধরে আমি ছাদে গাছ লাগাচ্ছি। তো আমার আরও গাছ ছিল, সিমেন্ট বালিতে নষ্ট হয়ে গেছে, ছাদে যেহেতু কাজ হচ্ছিল। তো বিনা আমি আবার নতুন করে গাছ বসাই, আর কিছু পুরানো গাছকে আমি ঠিক করে ঠিকঠাক কেটে ছেটে আমি ঠিক করে নিই। এখন দেখো গাছগুলো সবই আমার বিনা মাটিতে।